এই ছবিতে ত্রিভুজের সংখ্যা কতগুলো আমরা সহজে নির্ণয় করব কিভাবে তার কৌশল দেখুন। অনুভূমিক বরাবর কটা লাইন আছে? একটা, দুটো, তিনটে, চারটে। তাহলে আমরা কি করব? 4 ইন্টু এই যে ভার্টিক্যালি যে লাইনগুলো আঁকা আছে তার জন্য কটা ঘর হয়েছে? একটা, দুটো, তিনটে, চারটে। তাহলে আমরা কি লিখব? 1 + 2 3, 3 + 3 6, 6 + 4 10। এই 4 ইন্টু 10 আমরা লিখে 40। এই ছবিতে 40টা ত্রিভুজ আছে।
Please watch this video on horizontal or landscape mode.
আমি সৈকত, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল অঙ্কের ম্যাজিক, ম্যাথ ম্যাজিক। আজকে আমাদের বিষয় ত্রিভুজের সংখ্যা নির্ণয়। এটা কম্পিটিটিভ এক্সামে প্রায়শই এসে থাকে। সহজে আমরা ত্রিভুজের কিভাবে সংখ্যা নির্ণয় করব তার কৌশলটা শিখব। এর জন্য আমরা শিখব পাঁচটা ট্রিক্স, মোট পাঁচটা ট্রিক্স আমরা শিখব। আর এসে যাই ফার্স্ট ট্রিক্স। ফার্স্ট ট্রিক্সে কি আছে? ফার্স্ট ট্রিক্স, কটা ত্রিভুজ আছে? একটা আর এই একটা, দুটো। সহজে আমরা কি করে বার করব না, এই অনুভূমিক বরাবর কটা লাইন আছে, কটা রেখা আছে? এই একটা আর এই একটা, দুটো। তাহলে আমার দুটো ত্রিভুজ আছে। এইরকম যদি আরো আঁকা হয়, হ্যাঁ, তাহলে কতগুলো ত্রিভুজ আছে এখানে? যেহেতু অনুভূমিক বরাবর কটা লাইন আছে? একটা, দুটো, তিনটে, চারটে, মানে এখানে চারটে ত্রিভুজ আছে। এটাই হলো আমার ফার্স্ট ট্রিক্স। আমরা শুরু করি আমাদের আজকের যে সেকেন্ড ট্রিক্স। সেকেন্ড ট্রিক্স, যদি অনুভূমিক বরাবর না থেকে এইরকম লাইন থাকে, এরকম তির্যক লাইন রইল, এইটা থেকে আমরা কতগুলো ত্রিভুজ পাবো?
এটা বার করার সহজ উপায় কি না, এর জন্য কটা ঘর হয়েছে? একটা, দুটো, তিনটে, চারটে। তাহলে আমরা কটা ত্রিভুজ পাবো না, 1 + 2 + 3 + 4 সমান 10। এখানে 10টা ত্রিভুজ আছে। অথবা আপনারা জানেন এপি সিরিজের একটা বিষয় আছে, এটাকে আমরা এভাবেও করতে পারি। সেই জন্যে এইটা 4, তার সঙ্গে 1 গুণ করে 5/2, এপি সিরিজে পড়েছে যেহেতু পরপর সংখ্যাগুলো আছে, তাহলে এটা কি হবে? 4 5 20 আর 2 দিয়ে ভাগ করলে 10, সেই একই রকম ভাবে 10ই আসবে। এটা এবারে আমাদের থার্ড ট্রিক্সে আসা যায়। থার্ড ট্রিক্সটা এরকম যে আগের যে ট্রিক্সগুলো আমরা শিখলাম তার থেকে ধরুন এই অনুভূমিক বরাবর এই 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 লাইন রয়েছে, তাহলে এখানে কটা ত্রিভুজ আছে? সহজ, একটা, দুটো, তিনটে, চারটে। এটা আমরা বার করে ফেলতে পারি। আবার ধরুন এই রকম লাইন আছে, এই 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 এরকম লাইন আছে, তাহলে এটাতে কটা ত্রিভুজ আসবে? আমরা এখন ভেবে নিচ্ছি এই অনুভূমিক লাইনগুলো নেই, তাহলে কটা ত্রিভুজ আসবে? একটা, দুটো, তিনটে, চারটে। তার জন্য কি করব? 4 ইন্টু 4-এর থেকে একটা পরের সংখ্যাটা নেব 5, যেহেতু এপি সিরিজে আছে, বাই 2 মানে 10টি। তাহলে এই দিক থেকে 10টি আর এই অনুভূমিক বরাবর 4টি। তাহলে এই যে ছবিতে মোট কটা ত্রিভুজ আছে সেটা বার করবো আমরা কি করে না, 4 অনুভূমিক বরাবর 4 আর এই তির্যক ভাবে রয়েছে যেটা 10, 4 ইন্টু 10 40টি। হ্যাঁ, এইভাবে এই যে ছবিটাতে আমরা যদি গুনি, এরকম ভাবে গুনতে থাকি তাহলে আমরা 40টা ত্রিভুজ পাবো। এইভাবে সহজেই আমরা এই ছবিটাতে কতগুলো ত্রিভুজ আছে আমরা বার করে দিতে পারি। গুণ যদি আমরা গণনা করতে থাকি তাহলে কিন্তু বার করাটা সত্যি খুব কঠিন। আচ্ছা, আমরা থার্ড ট্রিক্সের আর একটা প্রবলেম নিয়ে নিচ্ছি, আপনারা কেমন শিখলেন একটু টেস্ট করে দেখা যাক। ধরুন এখানে এই যে আমাদের অনুভূমিক বরাবর কটা লাইন আছে, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। আর এইদিকে কটা ঘর আছে? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। তাহলে বলুন তো এই যে ছবিটা, এই ছবিতে মোট কতগুলো ত্রিভুজ আছে বার করতে পারবেন? নিশ্চয়ই পারবেন, কারণ আগেরটা দেখে নিয়েছেন। তবু আমি একটু হেল্প করি আপনাদের। দেখুন এখানে পাঁচটা আছে, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, তাহলে 5।
ইন্টু এখানে কটা ঘর আছে? 1 2 3 4 5। তার জন্য আমরা কি করতে পারি? 5 into 6, 5 into 6 by 2, তাহলে কি হবে? 5 5 ইন্টু 6 মানে 30 বাই 2 মানে 15, 5 ইন্টু 15 মানে 75টা ত্রিভুজ আছে, এইটার মধ্যে 75টা ত্রিভুজ আছে। এবার যদি আপনারা এপি সিরিজটা না বুঝতে পারেন তাহলে এইটা যোগ করে নেবেন, 1 আর 2 3, 3 আর 3 6, 6 আর 4 10, 10 আর 5 15, তাহলে 5 ইন্টু 15 মানে 75টা ত্রিভুজ এখানে আছে। এই হলো আমাদের থার্ড ট্রিক্স। আচ্ছা, এখন আমরা ফোর্থ ট্রিকটা শিখি। ফোর্থ ট্রিক্সটা হচ্ছে এইরকম, ধরুন একটা ত্রিভুজ দেয়া আছে, এর ভেতরে একটা ত্রিভুজ আছে। হ্যাঁ, এবারে বলুন তো যে এখানে মোট কতগুলো ত্রিভুজ আছে? এটা খুব সোজা, একটা, দুটো, তিনটে, চারটে। এই একটা ত্রিভুজের জন্য, এই ত্রিভুজটার ভেতরে একটা ত্রিভুজ আঁকার জন্য কটা ত্রিভুজ তৈরি হলো? চারটে। আর এই গোটাটা নিয়ে একটা ত্রিভুজ ছিল, তাহলে পাঁচটা ত্রিভুজ আছে। তাহলে এই ট্রিক্সের মাধ্যমে আমরা একটা জিনিস শিখে নিলাম কি, যে একটা ত্রিভুজের ভেতরে যদি আমরা একটা ত্রিভুজ আঁকি তাহলে চারটে ত্রিভুজ তৈরি হয়, প্লাস আগের যে ত্রিভুজটা 4 একে 5টা ত্রিভুজ হলো। এরপরে আমরা আরেকটা প্রবলেমে যাই, আরেকটা প্রবলেম আরেকটু কঠিন। ধরা যাক এই ত্রিভুজটার ভেতরে আবার একটা এরকম ত্রিভুজ দেওয়া আছে, আবার এর ভেতরে আবার এরকম একটা ত্রিভুজ দেওয়া আছে। তাহলে এখন বলুন তো যে এইখানে এই ত্রিভুজটার মধ্যে যে ছবিটা যে দেখা যাচ্ছে, এই ছবিতে মোট কতগুলো ত্রিভুজ আছে আমরা কিভাবে বার করব? খুব সোজা। দেখুন আমরা কি জানি যে একটা ত্রিভুজের ভেতরে আর একটা ত্রিভুজ থাকলে একটা ত্রিভুজের জন্য চারটে ত্রিভুজ তৈরি হয়। তাহলে এখানে মোট কতগুলো ত্রিভুজ আছে একটা ত্রিভুজের ভেতর? একটা, দুটো, তিনটে। তাহলে তিনটে ত্রিভুজের জন্য কটা তৈরি হবে? 3 ইন্টু 4 12, আর গোটাটা একটা ত্রিভুজ, 12 প্লাস 1 13। এখানে মোট 13টা ত্রিভুজ আছে। শুধু আমাদের ফোর্থ ট্রিক্সে এই নিয়মটা জানতে হবে যে একটা ত্রিভুজের ভেতর আর একটা ত্রিভুজ থাকলে চারটে ত্রিভুজ তৈরি হয়। এখানে তিনটে ত্রিভুজ রয়েছে, তাহলে 3 ইন্টু 4 মোট 12টা ত্রিভুজ, আর যে আগের যে ত্রিভুজটা বড় ত্রিভুজটা সেটা একটা ত্রিভুজ, এই 13টা ত্রিভুজ আছে। এই হলো আমাদের ফোর্থ ট্রিক্স।
আবার একটা দেখুন, ফোর্থ স্টিচের মধ্যেই এই যে ত্রিভুজটা আছে তার ভেতরে একটা ত্রিভুজ আছে। এখন এই ত্রিভুজ থেকে আবার এইরকম আমরা লাইন টানলাম, এর ফলে কি হচ্ছে, কতগুলো ত্রিভুজ তৈরি হচ্ছে তার আমরা ক্যালকুলেশন কিভাবে করব। না, ক্যালকুলেশনটা এখানে দেখুন, এই যে এইগুলোর জন্য কটা এই কটা ত্রিভুজ তৈরি হচ্ছে, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, ছটা তৈরি হয়েছে। আর আমরা কি জানি যে একটা ত্রিভুজের ভেতরে আরেকটা ত্রিভুজ থাকলে কটা ত্রিভুজ তৈরি হয়? চারটে। আর বড় ত্রিভুজটা একটা, পাঁচটা, আর এখানে ছটা তৈরি হয়েছে। তাহলে মোট 11টা ত্রিভুজ আছে, এখানে 11টা ত্রিভুজ আছে। বোঝা গেল? আরেকটা প্রবলেম আমরা নেই। এই যে ছবিটা দেখছেন, এই ছবিটা দেখুন, এর মধ্যে কতগুলো ত্রিভুজ আছে। এই ধরনের সমস্যা কিন্তু বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে এসে থাকে। এইটার নির্ণয়ের সহজ সূত্র কি আছে আপনারা এবার বলতে পারবেন নিশ্চয়ই, কারণ আগে এই ধরনের প্রবলেম একটা হয়েছে, সেই প্রবলেমের সলভ আমরা করেছি। তাহলে এইটার ক্ষেত্রে কি হবে বলুন প্রথমে, যে এই যে বড় ত্রিভুজটা, এই যে বড় ত্রিভুজটা আছে, এই যে বড় ত্রিভুজটা আছে, এর ভিতরে কি আছে? এই একটা ত্রিভুজ আছে, আর তার ভিতরে আবার একটা ত্রিভুজ আছে। এটুকু ক্লিয়ার? তাহলে এই যে দুটো ত্রিভুজ একটা ত্রিভুজের ভেতরে আছে, তার জন্য কটা ত্রিভুজ তৈরি হবে? 2 × 4, আর এই বড়টার জন্য একটা, তাহলে 9টা ত্রিভুজ আছে। আর কি হচ্ছে, আমরা আগেই শিখেছি যে এই যে এই যে এই যে এইটার জন্য 6টা, আবার এর ঘরের ভিতরেও এরকম 6টা আছে, তাহলে 2 × 6 মানে 12, 12 + 9 21। তাহলে এইটার মধ্যে 21টা ত্রিভুজ আছে। বুঝে গেল? এখন আমরা ফিফথ ট্রিক্সটা একটু শিখি। এই যে ছবিটা দেয়া আছে, এই ছবি থেকে আমরা নির্ণয় করব যে এই ছবিতে মোট কতগুলো ত্রিভুজ আছে। এটা বার করার জন্য কি করতে পারি আমরা এইভাবে 1 2 3 4 5 6 7 8 9, 9টা ত্রিভুজ। আর কি ত্রিভুজ আছে? আরো এখানে 4টে ত্রিভুজ আছে। সেটা কোনটা? না, এই গোটাটা একটা ত্রিভুজ, এইটা একটা ত্রিভুজ, তেমনি এইটা একটা ত্রিভুজ, আর এইটা একটা ত্রিভুজ, মোট 13টা ত্রিভুজ আমরা পাবো। সেই 13টা ত্রিভুজ নির্ণয়ের ক্ষেত্রে সহজ ফর্মুলা একটা আছে। সেই সহজ ফর্মুলাটা কি না, এইখানে এই যে কতগুলো সেগমেন্ট হয়েছে, লাইন সেগমেন্ট, দেখুন একটা, দুটো, তিনটে, এখানেও সেরকম দেখুন একটা, দুটো, তিনটে, এখানেও একটা, দুটো, তিনটে, এই তিনটে লাইন সেগমেন্ট হয়েছে। এই জন্য আমাদের ফর্মুলা হবে এরকম 2n square minus 5, 2n square minus 5। N মানে কত? এই যে এক একটা যে বাহু ত্রিভুজের তার মধ্যে কতগুলো লাইন সেগমেন্ট এরকম তৈরি হয়েছে সেটা তিনটে। তাহলে আমাদের কি হবে? 2 into 3 square minus 5, 2 into 3 square মানে 2 into 9 minus 5 সমান 18 মাইনাস 5 সমান 13। এখানে আমার 13টা ত্রিভুজ আছে। এইরকম যদি এই লাইন সেগমেন্টটা বাড়ে, তিনের জায়গায় 4 হয়, তাহলে এন এর মান 4 হয়ে যেটা ভ্যালু হবে সেইটা। হ্যাঁ, এই যে এই প্রবলেমটা দেখুন, এখানে চারটে, একটা, দুটো, তিনটে, চারটে সেগমেন্ট তৈরি হচ্ছে, একটা, দুটো, তিনটে, চারটে সেগমেন্ট তৈরি হচ্ছে, একটা, দুটো, তিনটে, চারটে সেগমেন্ট তৈরি হচ্ছে। তাহলে এক্ষেত্রে আমার ত্রিভুজের সংখ্যা কি হবে? 2 into 4 square minus 5, 2 into 4 square মানে 2 into 16 minus 5 সমান 32 মাইনাস 5, 27। এখানে 27টা ত্রিভুজ আছে। তাহলে এই হলো আমরা ত্রিভুজের সংখ্যা নির্ণয়ের যে শর্ট টেকনিক্স, এটাই। আপনারা দেখতে থাকুন আমার ইউটিউব চ্যানেল এবং ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এটুকুই, ধন্যবাদ।